আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব লেডিস পার্টি ওয়্যার শুজের কালেকশন দেখাবো। তো এই শুজের দাম কত ভাইয়া?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা কালার হবে, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এরপরে
এগুলো সাইজ হবে ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটা পড়বে আঠারোশো পঞ্চাশ, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা সিলভার কালার হবে, প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ হবে। আর এটা হবে সাইজ পঁয়ত্রিশ থেকে নিয়ে একচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটা কালার হবে টোটাল চারটা কালার হবে, এটা golden, maroon, silver, golden, rose golden colour হবে। যেটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস হবে, আঠারোশো পঞ্চাশ। আর ছোট বক্স হিলে হাফ নাগরা হবে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো আপনার পিছনে ফিতা ছাড়া প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ওয়ান পার্ট পিওর সোলের মধ্যে। এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। যেগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা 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 পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ, one part sole pure সোলের মধ্যে ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
জোস জোস শুজের collection,
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। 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 এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ, ওয়ান পার্ট সোল, খুবই কোয়ালিটি ভালো হবে। তারপরে এখানে আরও ডিজাইন হবে দুই ফিতার মধ্যে বোস্টন জুতা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। তো সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে একচল্লিশ পর্যন্ত সাইজ হবে available, one part pure sole. এগুলো হবে এক পাঞ্জার মধ্যে, সাইজ হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রাইস হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। তারপর ওয়ান পার্ট সোলের মধ্যে দেখেন সিম্পলের মধ্যে ওয়ান পার্ট সোল থাকবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পাশাপাশি কালার হবে, ডিজাইন হবে, দুইটা কালার হবে, ক্রিম কালার হবে আর ব্ল্যাক কালার হবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, দুই ইঞ্চি বক্স ফ্ল্যাট বোস্টন হিল। এটা একটা ডিজাইন দেখেন কত সুন্দর, অনেক কমফোর্টেবল থাকবে, ওয়ান পার্ট সোল থাকবে, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ। এই সেম ডিজাইন আবার ব্ল্যাক কালার দেওয়া যাবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। এটার মধ্যে আরও কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার মধ্যে কালার হবে কালো কালার, ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস, ষোলোশো পঞ্চাশ। যে দুই ফিতার মধ্যে থাকবে ওয়ান পার্ট সোল, প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। কালো কালার হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল। আর এগুলো এক থেকে দেড় ইঞ্চি বক্সের মধ্যে থাকবে, প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
হ্যাঁ, সাইজ হবে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আরো অনেক ভ্যারিয়েন্ট আছে ডিজাইনের।
এটার মধ্যে কালার হবে, কালার হবে আপনার ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার হবে, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার হবে, ব্ল্যাকের মধ্যে ফুল ব্ল্যাক কালার হবে।
আচ্ছা
টোটাল তিনটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
তারপর ওয়ান পার্ট সোলের মধ্যে থাকবে এগুলো, একদম এক পাঞ্চের মধ্যে এক ইঞ্চি ফ্ল্যাট সোল। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফোরটি ওয়ান পর্যন্ত। আর সাইজ থাকাকালীন সময় আগে আগে চলে আসবেন, কারণ পরবর্তীতে শুজ থাকবে বা সাইজ থাকবে না।
জি জি, এটার প্রাইস থাকবে মাত্র, সাইজ থাকবে না, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
এটা অরিজিনাল ডক্টর স্যান্ডেল, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। এখানে আরও পাশাপাশি অনেকগুলো ডিজাইন হবে, যেমন এটা দুই দুই স্টেপের মধ্যে থাকবে, বক্স দেওয়া থাকবে, ওয়ান পার্ট সোল থাকবে, অনেক আরামদায়ক হবে, লং লাস্টিং করবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, এক পাঞ্চের মধ্যে ছোটো একটা বক্স থাকবে, ওয়ান পার্ট সোল থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ। এই যে এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। পরে অনেক আরামদায়ক হবে, অনেক কমফোর্টেবল হবে, ডাবল লাস্টিং করবে। এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা price. One part sole, hundred percent comfortable হবে, লং লাস্টিং হবে, অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক। আমি পরে এই যে এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
এইটা দেখাচ্ছি, এটা প্রাইস পনেরোশো টাকা, খুব সুন্দর।
খুবই চমৎকার, খুবই আনকমন আনকমন। এই যে দেখেন, আর বক্স হিলের মধ্যে যারা চাচ্ছিলেন যে বক্স হিল পেছনে বেল্ট সহ থাকবে, এইসব জুতাগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস বক্স হিলের মধ্যে, মাত্র পনেরোশো টাকা প্রাইস বক্স হিল, মাত্র পনেরোশো টাকা প্রাইস বক্স হিলের মধ্যে দেখেন মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই যে বক্স হিল মাত্র পনেরোশো টাকা প্রাইস, এই যে মাত্র পনেরোশো টাকা প্রাইস বক্স হিলে, পিছনে বেল্ট সহ বক্স হিল পেন্সিল মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। খুবই চমৎকার সিম্পলের মধ্যে এবং ডিজাইন হবে পাশাপাশি প্রচুর ডিজাইন হবে। সব নতুন কালেকশন এসে পড়েছে আমাদের দোকানে। যে ক্রিম কালারের মধ্যে থাকবে, ছোট বক্স হিল এক ইঞ্চি হিলের মধ্যে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
এটা দেখাচ্ছি,
যে এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই যে এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই আনকমন। এই যেটা পড়বে মাত্র পনেরোশো টাকা price. Uncommon design, uncommon design দেখেন কত সুন্দর সুন্দর। এগুলো পায়ে পড়লে খুবই চমৎকার লাগবে, সব জামার সাথে ম্যাচিং হবে। ছোট পেন্সিলের মধ্যে, পেন্সিল অনেক ব্যালেন্সই থাকবে। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল। এই যে দেখেন আরেকটা শুজ কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে এটা। আর এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেন্সিলের মধ্যে, ষোলোশো পঞ্চাশ। খুবই চমৎকার হবে দেখেন আনকমন ডিজাইন। এই যে এখানে কত সুন্দর সুন্দর জুতো, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো।
কালেকশনটা দেখাচ্ছিলাম, এটার প্রাইসটা বলে দেই।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
গ্লাস হিলের মধ্যে থাকবে, আর পাশাপাশি প্রচুর ডিজাইন হবে। এগুলো সব নতুন আসছে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ। এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ।
এটা
যেগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। যেগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এখানে আরও ডিজাইন হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস, ষোলোশো পঞ্চাশ। সাইজ হবে এক ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ হবে, ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
হুম,
এই যে এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ। পরে এগুলো হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে, ওয়ান পার্ট সোল। এগুলো পর মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এরপরে দেখাচ্ছি এটা ষোলোশো টাকা প্রাইস।
এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা প্রাইস থাকবে। এই যেগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা প্রাইস থাকবে ওয়ান পার্ট সোলের মধ্যে, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
সিরিয়ালটা দেখায় ষোলোশো টাকা। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা প্রাইস হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল থাকবে, পরে অনেক কমফোর্টেবল থাকবে।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট ষোলোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
প্রচুর ডিজাইন হবে, প্রচুর ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে Bangkok Bazar, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number shop number হচ্ছে ফাইভ বাই ওয়ান টু। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই দারুণ দারুণ শুজের কালেকশন কিনতে পারবেন ব্যাংকক বাজার থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।